ইনার ওয়ার্ল্ড ইমিগ্রেশন কন্ট্রোল, এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। তো প্রথমে একটা কথা দিয়ে শুরু করে, সেটা হচ্ছে যে তুমি কিচ্ছু পারবে না, তোমাকে দিয়ে কিছুই সম্ভব না। তো এরকম টাইপের কথা আমরা শুনি নাই, এরকম খুব কমই মানুষ পাওয়া যাবে। তো আপনাকে নিয়ে এরকম অনেক মানুষ এই ধরনের নেগেটিভ কথা বলে বা নেগেটিভ মোটিভেশন দেয় যে তোমার দ্বারা কোনো কিছুই সম্ভব না। তো এর ফলে দেখা যাচ্ছে যে আপনার দৃষ্টিভঙ্গি বা আপনার চিন্তা ভাবনা ডাউন হয়ে যায়। তো আমরা আসলে নেগেটিভ মানুষদের বেড়া জালে থাকার কারণে আমরা এখান থেকে বের হয়ে আসতে পারি না। কারণ হচ্ছে যে আপনার অ্যাসোসিয়েশন বা আপনি যাদের সাথে চলেন তারাই হচ্ছে আপনাকে সবচেয়ে বেশি প্রভাবিত করে। You are the five average people, মানে হচ্ছে আপনি যে পাঁচজন মানুষের সাথে সবচেয়ে বেশি চলেন সেটাই হচ্ছে আপনি। তো সেখান থেকে আপনার দৃষ্টিভঙ্গিগুলা তৈরি হবে। সুতরাং এই নেগেটিভ ব্যাপারগুলোর কারণে আপনি ট্রলের শিকার হন, আপনি কোনো ভালো একটা উদ্যোগ নিতে গেলে আপনার আর আগাতে পারেন না। এই যে এই ঘটনাগুলো ঘটে, এগুলোর কারণে আমরা মেন্টালি ডাউন হয়ে যাচ্ছি। তো আসলে যারা আপনাকে নিয়ে ট্রল করে তারা আসলে জানে না সময় এবং এনার্জি কিভাবে কাজে লাগাইতে হয়। তো এই কারণে আপনাকে নিয়ে ট্রল করে। তারা যদি জানতো সময় এবং এনার্জির গুরুত্বটা কত গুরুত্বপূর্ণ, তাহলে কখনোই আপনাকে নিয়ে ট্রল করতো না। অন্যরা জাস্ট হচ্ছে আপনার যে বাহ্যিক যে ব্যাপারগুলা এগুলা দেখে আপনাকে নিয়ে ট্রল করছে, অথবা জাস্ট তাদের চিন্তাকে ফোকাস করে আপনাকে নিয়ে ট্রল করছে। এটার কারণে দেখা যাচ্ছে যে আপনি মেন্টালি পিছিয়ে যাচ্ছেন। তো এখান থেকে আমাদের বের হয়ে আসার জন্য আপনার একটা ইমিগ্রেশন কন্ট্রোল লাগবে। ইমিগ্রেশন কন্ট্রোলটা হচ্ছে যে আপনার একটা ইমিগ্রেশন সিস্টেম থাকবে। সেটা যদি আমি একটু উদাহরণ দিয়ে বলি, মনে করেন আপনি আমেরিকার ভিসা পেতে চান। এখন আমেরিকার ভিসা পেতে চাইলে আপনাকে যথেষ্ট পরিমাণ যাচাই বাছাই করে, যে সবচেয়ে বেশি যোগ্য তাকে ভিসা দিয়ে থাকে। সুতরাং আপনার মনের ভিতরে এরকম একটা ইমিগ্রেশন সিস্টেম তৈরি করতে হবে, যেখানে হচ্ছে যে আপনি যোগ্য মানুষদেরকে আপনার মনের ভিতরে রাখবেন, আপনার ব্রেনের বা আপনার মনের যেই একটা আয়োজন আছে সেখানে রাখবেন। সেখানে কোনো অযোগ্য মানুষ থাকবে না, অযোগ্য মানুষের কথা থাকবে না। তাহলে এই জিনিসটা আপনি যখন ফিল্টার আউট করতে পারবেন, তখন দেখবেন যে আপনার চিন্তা ভাবনাগুলো আপনি অনেক ভালোভাবে আগাইতে পারছেন। যেমন মহাত্মা গান্ধী বলছিল যে আপনার অনুমতি ছাড়া কেউ আপনাকে কষ্ট দিতে পারে না। তো আপনি অনুমতি ছাড়া কেউ যদি আপনাকে কষ্ট দেয়, তাহলে বুঝবেন যে আসলে সেটা আসলে কোনো কষ্ট না, কারণ সে হচ্ছে এটা একটা অনধিকার চর্চা করছে। তো এই অনধিকার চর্চার ফলে আপনার ভিতরে প্রভাব সৃষ্টি হচ্ছে। সুতরাং আপনি এই কথাগুলোকে গুরুত্ব দিবেন না। আপনি সবসময় নেগেটিভ মানুষদেরকে নিয়ে দূরে থাকবেন। আপনার ইমিগ্রেশন যেই সিস্টেমটা আছে আপনার ইনার ওয়ার্ল্ডে, সেটাকে স্ট্রং করতে হবে এবং আপনার হলো হচ্ছে সবসময় পজিটিভ যে থিঙ্কিংগুলো আছে, পজিটিভ থিঙ্কিং বেশি বেশি করতে হবে এবং আপনার যে এনার্জি এবং যে সময় আছে এটাকে গুরুত্ব দিতে হবে। আপনি যখন আপনার এনার্জি এবং সময়কে বেশি গুরুত্ব দিতে পারবেন, এটাকে বেশি কাজে লাগাইতে পারবেন, তখন দেখবেন যে আপনি আপনার ইনার ইমিগ্রেশন সিস্টেমটা অনেক বেশি শক্তিশালী হয়ে যাচ্ছে। তো এই নেগেটিভ জিনিসগুলোর কারণে দেখা যাচ্ছে যে আমাদের ভিতরে অনেক স্বপ্ন থাকে, আমাদের ভিতরে অনেক চিন্তা ভাবনা থাকে, এই চিন্তাগুলোকে আমরা বিকশিত করতে পারি না। তো এটাকে আমাদের সবসময় শক্তিশালী করতে হবে। তো এটার জন্য আপনাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে যে আপনি কি চাচ্ছেন এবং আপনার চয়েসটা নির্ধারণ করতে হবে যে আপনি আপনার ইমিগ্রেশন যে ইনার ওয়ার্ল্ডের যে একটা ইমিগ্রেশন সিস্টেম আছে, এখানে আপনি কোন ধরনের মানুষদেরকে বেশি বেশি গুরুত্ব দিবেন। এবং এটার জন্য আপনাকে ভালো ভালো বই পড়তে হবে, ভালো চিন্তা করতে হবে, সবসময় পজিটিভ ভাইব রাখতে হবে। তাহলে আপনার এনার্জিটা সবসময় ভালোভাবে কাজ করবে এবং আপনি আপনার সময়টা অনেক বেশি প্রোডাক্টিভ ভাবে কাজে লাগাতে পারবেন। যেমন আল্লাহ তাআলা বলছে যে আমি মানুষকে সুন্দরভাবে তৈরি করছি। আল্লাহ তাআলা তো বলেই দিছে যে আমি মানুষকে সুন্দরভাবে তৈরি করছি। এখন কেউ যদি আপনাকে অসুন্দর বলে, কেউ যদি আপনার চিন্তা ভাবনাকে কুরুচিপূর্ণ করে, তাহলে কিন্তু হবে না। কারণ আপনি যখন একটা সৎ নিয়ত নিয়ে আপনি যখন কোনো একটা কাজ করবেন, তখন কেউ যদি আপনাকে সমালোচনাও করে, সেটা আসলে কোনো আসলে সমালোচনা না। সুতরাং হচ্ছে আপনাকে সৎ নিয়ত নিয়ে আপনি কাজে কাজ করবেন এবং সেখান থেকে যদি কোনো সমালোচনা হয় সেটাকে আপনি কখনোই গুরুত্ব দিবেন না। এটাই হচ্ছে মেইন ফ্যাক্টর। Thank you.